ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দশ সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাঁচটি নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে আলোচনা করব। প্রথম যে নোটিশটি আমরা দেখতে পাচ্ছি, এই নোটিশের বিষয় হচ্ছে দুই হাজার তেইশ সালের মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। নোটিশ অনুসারে সতেরো সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত ভাইবা পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে কোর্সটি রয়েছে এমপিইডি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার। এরপরে যে নোটিশটি সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের সিএসসি প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল সংক্রান্ত। এই কোর্সের ফলাফল প্রকাশিত হয়েছে, যেটি নোটিশের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে। এরপরের যে নোটিশটি এটি হচ্ছে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি স্যার অবশ্য বাহিরে রয়েছেন বিদেশে, যে কারণে কিন্তু যিনি প্রো ভিসি তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ভিসির যে রুটিন দায়িত্ব সেগুলো পালন করবেন। আর মাননীয় ভিসি স্যার মূলত ছুটি নিয়েছেন চোদ্দ দিনের, দশ সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। আর এরপর যে বিষয়টি নোটিশটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় দায়িত্বপ্রাপ্ত শাখার কর্মকর্তা ও কর্মচারীদের যোগাযোগের নম্বর সংক্রান্ত অফিস আদেশ। এটি স্টুডেন্টদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নোটিশ নয়, কেননা এই পরীক্ষাগুলো যারা নিয়ন্ত্রণ করবে বিভিন্ন শাখার দায়িত্বে তাদের ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে ওই নোটিশটাতে। আর সবশেষ যে নোটিশ সেটি হচ্ছে দুই হাজার বাইশ সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র, দুই হাজার বিশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার নম্বরপত্র ও দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স ট্রান্সক্রিপ্ট আঞ্চলিক কেন্দ্র থেকে বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ এই বিজ্ঞপ্তি অনুসারে দশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর এই সময়ের মধ্যে কলেজের যে কোনো প্রতিনিধি গিয়ে কিন্তু আঞ্চলিক কেন্দ্র থেকে সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে পারবে এবং ট্রান্সক্রিপ্ট, এই যে যেসব কোর্সের নাম লেখা রয়েছে এই কোর্সের।